তো বুদ্ধি নেই এক ফোঁটা। হ্যাঁ, গর্দা মাইয়া হুইয়া বইয়া খাওয়ার মশার মতো দেহ বানাইছো। সারাদিন যে ছুটি হলে ফুট ফুট করে উড়া বেড়াও, বাড়ি ঘরের কাম কে করে কিছু তাল আছে? হ্যাঁ, বাজার সাথে করে দিয়ে করাই দুটোর মাথা রাখা লাগবে না, করছো কিছু?
পানি,
তোমরা
তোমার না পানি পিপাসা লাগছে?
এই জন্য দুইজনে দুই গ্লাস পানি আনছি, তোমার মনে যত চায় তত খাও।
My name is Habu. আমার 73 কাঠা ফসলি জমি আছে, কোনো শরিক নাই।
আছে?
এই জমিতে ধান, সবজি, গম সবকিছু হয়। আমার যে বউ হইব, আমার যে বউ হইব, আমার যে ওয়াইফ হইব, সে কোনোদিন খাওয়ানোর কষ্ট পাইব না, শিওর।
আরে
আমি মিস্টার সাবু, আমার তো দানি জমি আছে, সাথে গ্রামে একটা দোকান আছে, তা তো তুমি দেখছোই। আমার যে বউ হইব তার তো খাওন পাওনের অভাব হইবই না, বরঞ্চ যখন যেটা মন চায় আমি খাওয়াইতে পারবো। চা, বিস্কুট, চানাচুর, লেমন জুস, চকলেট। বুঝে নাই?
বুঝছি, গ্লাস দুটো এখানে রাখো।
পানি খাইবা না?
রাখতে কইছি আমি। এখন যাও।
কই যামু?
জানার কোনো জায়গা নাই, নিজের বাড়ি, নিজের নিজের।
এইটাই তো আমার বাড়ি।
কই যাও? এই যে এটা আমাকে পুকুর, অনেক মাছ, অনেক অনেক বড় বড় মাছ।
সাঁতার কাটবা? সাঁতার।
লাভ you, ওকে?
খবরদার, এক পাও লড়বা।
হ্যাঁ? ও মা গো, ও মা, মারে, ওরে ওরে মারে, আকি বাস বাস কে, ওরে ওরে।
ওএমজি, ও ভাবি দেখছেন? ভাবি লক্ষণ তো ভালো ডাকতেছে না ভাবি, কিরে ফেরে গেলে আদি ঢাকতে মাইয়া।
তোমার যদি দেহনে শখ থাকে তুমি চাই চাই দেহ ঢাকাইতে মাইয়া, আমার দেহনে কোনো দরকার নাই।
আ
কই ওই মাতারিটা গেল কই?
মুখ সামলে কথা কবা, মাতারি মাতারি করবা না।
কি করবা কি করবা? গিল্লা খাবা?
তুমি খানা খানা কি শুনতেছ? কিছু করো কেন?
এ ব্যাকুলটা আমারে কি কইব? হ্যাঁ, আমার ঘর আমার সংসার, বসে বসে খাইতাছো, আবার আমার লগে চটপাট। দেখো কয় কি এই মাইয়া, কয় কি এই ঘর সংসার বলো।
ওএমজি ওএমজি, সুপ হরো সুপ হরো, লক্ষণ বেশি ভালো থাকতে আসি না। এদি মনে দিয়েছে শরণ খোলার সিডর সব দিয়ে উড়গলেই লই যাইবি আনে।
এই খবরদার, আর এক পাও গাইবে না।
ও মা কয় কি, আমার বাড়ি আমার ঘর, আমারে কয় এক পাওয়া যাবে না।
এই কার বাড়ি কার ঘর?
আমার আমার।
ওই বেটি, এই বাড়ি ঘর তোর হয় কেমনে? এই বাড়ি তোর কোন বাপের?
আরে বেডি, আমার বাপের হইব কে? এই বাড়ি হইল সিকন্দরের।
ওই সেখানে তোর কি লাগে?
জিগাও জিগাও হারা মোবাইল কইরা, ওই চোরটা আমার কি লাগে?
তুমিও তো কাল তার বেটির দিকে আক করে আসছিলা।
ও এমজি রাগ করে না, তোমার এই মোরান্না চুলটা কি সুন্দর একটা প্যাকম মিলে রয়েছে দেখছো?
ভাবি ভাবি ভাবি, ওই বেটি কি কয়?
তুমি আমি শেষ, আমি শেষ, তুমি আমি শেষ, আমি শেষ।
ভাবি ভাবি কি কয়?
ও ভাবি ভাবি এবার করে কানতে হয় না ভাবি, ভাবি ভাবি এবার করে কান্দা শোনা ভাবি, সব ঠিক হয়ে যাবে ভাবি।
বেটি কি কয়?
লাড্ডু, আর সিকান্দর মিয়ার বাড়ি ঘর, এই বাড়ির বাড়ি ঘর কেমনে হয় আমি তো কিছুই বুঝতাছি না।
হ্যাঁ ওরে সোনা ভাবিটা এরকম করে কানতে হয় না রে ভাবি, এবিল কানতে হয় না। দেখবে না আমি বলতে আছি সব ঠিক হয়ে যাবে ভাবি সোনা। কি
ও শরীর, এই বিপদের সময় মানছে এগুলো দেখে? হ্যাঁ, তোর বাইরে মোবাইল কর, তোর বাইরে মোবাইল করে জিগা এই বেটি কেন?
হয় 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 ভাবি ভাবি কান্দে না ভাবি, এবিল কান্দে না, এই শব্দ চললে যাবে, শব্দ চললে গেলে দেখবে না।
কিরে চুটি, কি হইছে?
ও ভাইজান গো, এই কামটা আপনি কেমনে করলেন ভাইজান, কেমনে করলেন?
আরে কি হইছে? আমি আবার কি করলাম?
আমার চান্দের লাহান ভাবিরে থুইয়া ওই কালি তারা বেটিরে কেমনে বিয়া করলেন আপনি?
হয় হয়
আরে আরে আমি কারে বিয়ে করছি? কি কইতাছস এসব? কোন মায়ের কথা কইতাছস?
বাড়িতে আইয়া ল্যাটকা মেরা বয়ে রইছে। আমার ভাবিরে কয় মাতারি, আমার স্বামীরে কয় খবিস। আমার কপাল ভালো, এখন আমারে কিছু কয় নাই, কইতে কতক্ষণ।
আরে তুই কি কইতাছস আবল তাবল? তোর ভাবিরে তুই আমি আরেকটা বিয়ে করুম, আমার গর্দা নাকি মাথা দুইটা নি?
তাইলে ওই মাইয়া এই বাড়িতে আইয়া বয়ে রইছে কেন? আপনি কোথায় জিগায় কেন? কয় কেন এই বাড়ি ঘর তার? হয়।
আরে আমি কেমনে কমু, আমি তো কিছুই বুঝতাছি না। এই তোর ভাবিরে দে।
ধরেন ভালো কথা কও।
ওই বদমাইশ, ওই বদমাইশ, তুই গ্রাম তুই টাউনে গেছস চাকরি করবার লিগা নাকি বিয়া করবার লিগা?
হয়
বউ, ও বউ, তুমি সব কি কইতাছো? আমি তোমার তুই আবার বিয়ে করতে যাবো কেন? এডি কি কও?
তাহলে বেডি কি কয়? এই বেডি কয় কে যে বাড়ি ঘর তার?
হয়।
আরে দূর হ, কোন মাইয়া কেডাইছে বাড়ি? আমার তো কিছুই মাথা ধরতাছে না, তোমরা সব কি কইতাছো?
তাহলে বেডি লগে কথা কও।
দাও আরে দাও, আমি বাড়িতে থাকলে তোরা সব কোন ব্যাগগুলো না ফালাই দিলাম হইলে। দাও আরে তাড়াতাড়ি।
এই ভাবি, ভাইজান কি কয়?
থাক, তুমি ছিলে ছিলে না, তোমার গলা ভেঙে যাবি আনি।
এই যে ধরো সেকান্দর মিয়া।
কেডা? ওই হারামির ঘরে হারামি, আগের মোবাইল বন্ধ করে নয়া মোবাইল লইছো, মনে করছো তোমার আমি খুঁজে পাবো না? কই পালাবি তুই, কই পালাবি? 21 হাত মাটির নিচে থেকে তোরে আমি খুঁজে বাইর করে লই আমু।
আরে
চুপ, একদম চুপ, একটা কথা কবি না তুই। তুই আমার টাকা পয়সা সোনা দানা সব লয়ে পালাইছস, তোরে আমি সারুম মনে করছস? আমারে সিনেমা দেখতে লয়ে যায়, পার্কে ঘুরতে লয়ে যায়, চাইনিজ খাওয়ায়, চটপটি খাওয়ায়, হাত ধইরা কত মিডা মিডা কথা। চুটকি তুমি আমার জান, চুটকি তুমি আমার পরাণ, তোর পীড়িতের ফটকামি আমি আজ চুডামু।
ওই আমি ফোন রাখলাম।
খবরদার, ফোন রাখবি না কইলাম।
ওই কি আছে তোমার? আরে ও খুদা, এই বেটির আবার কি হলো? আরে মরণের কথা তো আমার, এই বেটি মরে কি হলো গা?